হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর সব সময় সত্যি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আমার বন্ধুরা যারা আমার সাথে জুড়ে আছে তারা সকলে যেন সবসময় খুব ভালো থাকে, সুস্থ থাকে। সকাল থেকে উঠে চুলটা জাস্ট একটুখানি মানে এভাবে চিরুনিটা আঁচড়ে নিয়ে সিঁদুরটা পরেছি। চুল কিন্তু এখনও খুলিনি, ভিজে চুলি বাঁধা আছে। আর এখন কাজ হচ্ছে, অনেক কাজ, সেগুলো করবো। ভালো ভিডিওটা স্টার্ট করে, ভিডিওটা সকাল থেকে স্টার্ট করতেই পারিনি। আর এখানে দেখবে কটা বাজছে, আজ তোমাদের দেখাবো। দেখো 11:45 প্রায় বাজতে চললো। চলো নিজে নিজের কাজে লেগে যায়। আর ওদিকে জুহু কে বলা হয়েছে ওর হারমোনিয়াম তবলা সবকে নিজে নিজে নামাতে হবে, তাই জুহু ওখানে হারমোনিয়াম তবলা নামাচ্ছে। তোমাদের একবার দেখিয়ে দিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। দেখো জুহুকে কি নির্দেশ দেওয়া হয়েছে যে এখন থেকে ওর হারমোনিয়াম তবলা সব ওকেই তোলা এবং নামানো করতে হবে। চলো এখন হারমোনিয়াম নামাচ্ছে, ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি। আস্তে, হ্যাঁ আস্তে আস্তে, নিজের কাজ নিজেকে করতে হবে, কমসে কম শিখতে হবে নিজের কাজ নিজেকে করা। চলো চলো চলো, এই দেখো চললো হারমোনিয়াম এখন, ঠিক আছে। দেখো এখানে এখন সঙ্গীত চর্চা হবে। আর সঙ্গীত চর্চাটা কতক্ষণ হবে তা জানি না, বসছে তো বেশ একদম জুত করে মজা করে, কিন্তু কতক্ষণ হবে। আর ওর লুকটা একবার দেখবে, দেখো ওর লুকটা একবার দেখো। যখন এদের স্কুল থাকে না তখন এরা রাজকন্যা হয়ে যায়। এই যে মায়ের কাঁচা চাদর, সমস্ত কাঁচা জামা প্যান্ট পরে এখন রাজকন্যা। দেখি হাই বলো।
হাই, না না, নমস্কার।
নমস্কার, ঠিক আছে, চলো তুমি তোমার কাজে বসে পড়ো, আমি আমার কাজ করি। আর এই যে মডেল বসে গিয়েছে গান করতে। হ্যাঁ মডেলই তো, এটা মডেল ছাড়া আবার এটা রাজকন্যা।
না, রাজকন্যা।
রাজকন্যা বসে গিয়েছে গান করতে, কিন্তু কতক্ষণ গান করবে সেটা কিন্তু বিরাট বড় একটা সন্দেহের ব্যাপার, ঠিক আছে। দেখো মায়ের যে বিয়ে বাড়িতে পরার জন্য যে হারগুলো হয় সেই হার, মায়ের কাঁচা চাদর সব নিয়ে উনি এখন রাজকন্যা সেজে বসে আছেন। তো চলো ওর কাজ করুক, আমি আমার কাজ করি, ভিডিওটা কন্টিনিউ করতে থাকি। আবার তোমাদের সাথে একটু পর কথা বলছি।
আর এখানে দেখো জুহুকে বসিয়ে দিয়েছি গান করতে, ও এখানে কিছুক্ষণ গান করবে, আর আমি ততক্ষণ আমার যে বাড়তি কাজগুলো আছে বাড়ির সেগুলো সব কমপ্লিট করে নেব। তো চলো দেরি না করে ওর কাজ করুক, আমি আমার কাজগুলো সেরে নিই চটপট। আর দেখো এখানে বসিয়ে দিয়েছি কড়াই, না কোনো রান্না করছি না, মানে রান্না করছি এমনি ভোগের রান্না তো আমার শাশুড়ি মা সবই করেন, তোমরা জানো। তো দেখো কি রান্না করছি এখানে। তো কড়াইয়ের মধ্যে এখানে দিয়ে দিয়েছি অল্প একটু পাঁচ ফোড়ন। পাঁচফোড়নটা যখন ভাজা হয়ে যাবে এবং খুব সুন্দর গন্ধ ছড়িয়ে দেবে তখন এরকম এখানে কেটে রেখেছি পেঁয়াজ, লঙ্কা, রসুন এবং টমেটো, ঠিক আছে? এই চারটে এখানে কুচি করে রেখেছি। আর এখানে অল্প একটু ধনে পাতাকেও কুচি করে রেখেছি। আর এখানে আছে মানে শিল ধোয়া জল, মশলা বেটেছিলাম শিলে, তো সেই শিল ধুয়ে জলটা রাখা আছে। তো এখন এগুলো এক এক করে তেলের মধ্যে ফ্রাই করে নেবো। দেখো দেখো তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ, রসুন এবং কাঁচা লঙ্কা। এটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ না এর কাঁচা গন্ধটা, মানে কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ এটা ভেজে নিচ্ছি। আর এরপর এর মধ্যে অ্যাড করে দিলাম টমেটো। টমেটোটাও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব, ততক্ষণই ভাজবো যতক্ষণ না টমেটোটা নরম হয়ে আসে। এটা এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর এই সময় এক হাতে ক্যামেরা আর এক হাতে খুন্তি ধরে আছি, কিছুটা জুহু হেল্প করেছে। এই যে এখানে লবণ দিচ্ছে জুহু। তো এটা একটু টমেটোটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিল স্বাদ মতো লবণ। আর এখানে দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়ো। এখন এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, খুব ভালো করে, যাতে হলুদেরও কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখো আমি এখন এটাকে কষিয়ে নিচ্ছি কন্টিনিউ। এখন এইটার মধ্যে অ্যাড করে দেবো ওই যে শিল ধোয়া জলটা, মানে মশলা বাটার পর শিলটা পরিষ্কার করে জল দিয়ে ধুয়েছিলাম সেই জলটা। তো এটাকে এখন কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে, যেহেতু মশলাটা কাঁচা মশলা, তো মশলাটাকে একটু তো তেলের মধ্যে ভাজতে হবে। তখন এটাকে কন্টিনিউ নাড়িয়ে নাড়িয়ে জলটা শুকিয়ে নিতে হবে। তো চলো আমি এখন রান্নাটা করতে থাকি, তোমরাও দেখতে থাকো আর একটু গেস করো যে কি রান্না হবে এটা দিয়ে। এখন তো শুধু মশলা কষানো দেখাচ্ছি। দেখো মশলার জলটা ফুটতে শুরু করেছে। তো দেখো মশলাটা কষে এসেছে, একদম জলটা পুরো শুকিয়ে গিয়েছে, মশলাটাতে তেলও ছেড়ে দিয়েছে। এরকম সময় দিয়ে দিলাম সামান্য একটু জল। তখন এই জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলাটার সাথে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপর জলটা দিয়েছি।
আর এখানে দেখো একটু মানে আলো ছায়া রয়েছে, কারণ এটা একদম যেখানে বসে আমি ওই যে ছোটো গ্যাসটায় রান্না করি সেই জায়গাটা, এখানে খুব একটা রোদটা ঠিকঠাক পড়ছিল না। দেখো এখানে মশলা জলটা যখন ফুটতে লেগেছে, এখানে কিছুটা মাছ ভেজে রাখা আছে। এটা আগের দিন থেকে ভেজে রাখা ছিল, সেজন্য আর তোমাদের ভাজাটা শেয়ার করিনি। তো এখন এগুলোকে এই ঝোলটার মধ্যে দিয়ে দেব, দিয়ে বেশ কিছুক্ষণ ধরে এটাকে এখন ফোটাবো, একটু ঘন করব। তো চলো মাছটা এখন ফুটতে থাকুক। একদম এই মাছটার যে ফাইনাল লুক সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি, ঠিক আছে? চলো মাছটাকে এখন কিছুক্ষণ ফুটতে দিই। তো দেখো বন্ধুরা, এটা হলো আমার মাছটার ফাইনাল লুক। জাস্ট একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। আর এর মধ্যে থেকে কিন্তু দুটো খাওয়াও হয়ে গেছে, জুহু খেয়েছে, ঠিক আছে? চলো আবার পরে কথা বলি। তো দেখো বন্ধুরা, আমি আর জুহু বেরিয়ে পড়েছি একটু বাড়ি থেকে, আর চললাম দেখি সামনে কি করা যায়। একটু অন্ধকারও হয়ে গিয়েছে, আর আমি একদম চাদর টাদর মুড়ি দিয়ে ঢাকা দিয়ে চললাম। জুহুর কিন্তু ঠান্ডা লাগে না, মাথাতে কোনো টুপি পরেনি, ঠিক আছে? চলো ঘুরে আসি আর তোমাদেরও নিয়ে যাই। কী জন্য বেরিয়েছি এই ঠান্ডায় দেখাবো তোমাদের, ঠিক আছে? চলো। এখন চলে এসেছি মেন রোডের কাছাকাছি, এখন মেন রোডে গিয়ে উঠবো। একটা জিনিস খুঁজে বেড়াচ্ছি কিন্তু কোথাও খুঁজে পাচ্ছি না। তো দেখো এখন মেন রোডের কাছে উঠছি, এখানে কিছুটা জল পড়ে আছে, তো জলটাকে একটু সাইড দিয়ে তারপরে এই যে এটা মেন রোড, সাইতে আর মেন রোড, পালির মোড় বলে এই জায়গাটাকে, তো সেখানে চলে এসেছি, ঠিক আছে? তো বন্ধুরা দেখো চলে এসেছি বাজার থেকে। যে কারণে বাজারে গিয়েছিলাম সে কাজটা তো হয়নি, অন্য একটা কাজ হয়ে গেল।
এখানে নিয়ে এসেছি জুহুর জন্য চিপস। আজ আমার সাথে বাইরে বেরিয়ে বললো মা একটু চিপস কিনে দাও, তো ওর জন্য একটু চিপস। আমি এই যে আমার জন্য একটু সিল্ক অ্যান্ড শাইন এনেছি, এটাও আমার শেষ হয়ে গিয়েছিল। আর এই যে বিস্কিটটা দেখছো, এটা কিন্তু আমি কিনিনি, এটা আমার মামা শ্বশুরমশাইয়ের সঙ্গে মাঝ রাস্তায় দেখা হয়েছিল, তো উনি জুহুকে এটা কিনে দিয়েছেন, ঠিক আছে? তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম বাজার থেকে কি কি জিনিস নিয়ে এলাম, কিন্তু আসল কাজই হয়নি। দেখো চলে এসেছি রাত্রে ডিনারের ব্যবস্থা করতে। এখানে বেগুন পুড়তে দিয়েছি গ্যাসের মধ্যেই, আর বেগুনটাকে একটু চিড়ে না এর ভিতরে কাঁচা লঙ্কা দিয়েছি। অনেকে রসুন দাও, কিন্তু যেহেতু এটা রান্নাঘরে করছি, তো রান্নাঘরে ওখানে এখন নিরামিষ হবে, তোমাদের তো আগের ভিডিওতে বলেছি, তাই এখানে আমি রসুন দিতে পারছি না। দেখো কাঁচা লঙ্কাগুলো কত মোটা মোটা দেখো। তো এখন বেগুনটা পুড়তে দিয়েছি, ওর ভিতরে কাঁচা লঙ্কা পরে দিয়ে, আর এখন পোড়াবো এই টমেটোটা। তারপর রাত্রে বেগুনের ভর্তা করবো, আর রুটি করা অলরেডি কমপ্লিট হয়ে গেছে আমার। এই বেগুনের ভর্তাটার এখন ব্যবস্থা করছি, চলো তোমরাও দেখতে থাকো কীভাবে করছি। দেখো বেগুনটা পোড়ানো কমপ্লিট হয়ে গেছে, টমেটোটাও পোড়ানো কমপ্লিট হয়ে গেছে। এখন এই বেগুন আর টমেটোটাকে এই যে উপরের এই কালো স্কিনটা এটা ছাড়িয়ে নিতে হবে। আর এই যে লঙ্কাটাও বেগুনের মধ্যে দিয়েছিলাম না, ওটা একটু ভেপে গেছে।
সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে আর কি। তো এখন এই বেগুনটাকে একটু ছাড়িয়ে নেবো, পরিষ্কার করে নেবো, তারপর এর মধ্যে আর কি কি দিয়ে মাখাবো সেটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো চলো আমি বেগুনের স্কিনটাকে একটু ছাড়িয়ে নিই, তারপর আবার দেখাচ্ছি তোমাদের। এখানে দেখো বেগুন আর টমেটোটা সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি, আর যে লঙ্কাটাও আছে। তো এখন এর মধ্যে বাকি যা যা জিনিস দিয়ে মাখাবো সেটাও দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। বেগুন আর টমেটো ভর্তা তোমরা হয়তো সকলেই ভালোবাসো, অনেকে অনেক রকমভাবে করো, আমি কিভাবে করি সেটা আজ তোমাদের সাথে একটু শেয়ার করছি। আজকে কোনো রসুন দিচ্ছি না, দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে দিচ্ছি একটু কাঁচা তেল, মানে সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিচ্ছি একটু। আর দেখো এখানে আমি কুচি করে রেখেছি কাঁচা লঙ্কা এবং কাঁচা পেঁয়াজ। যদিও লঙ্কা ভাপিয়েছি, তবু কাঁচা লঙ্কার একটা আলাদা ফ্লেভার হয় বলে কাঁচা লঙ্কাটা আর একটু দিয়েছি। দুটো মতো কাঁচা লঙ্কা এখানে আমি কুচি করে দিয়ে দিয়েছি। আর এতে অ্যাড করব, যেটা অ্যাড না করলে একদমই ভালো লাগবে না, সেটা হচ্ছে ধনে পাতা। তো চলো এটা এখন সুন্দর করে মাখিয়ে নেব। ব্যাস রাত্রে রুটির মেনু হয়ে গেল। তোমাদেরকে ডিনার মেনুটাও শেয়ার করে দিলাম। দেখো এটা হলো ফাইনাল লুক বেগুনের ভর্তাটার। দেখতে তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। খেতে খুবই সুন্দর হয়েছিল, অন্তত আমার বাড়ির সকলেই বলেছে যে খেতে খুব সুন্দর হয়েছে। আর একজন রাঁধুনির কাছে এর থেকে বড় আর উপকার কি হতে পারে বলো।
হাই ফ্রেন্ডস, আজকে হলো নেক্সট ডে, মানে কাল আমি ভিডিওটা যেখানে শেষ করেছিলাম তারপর আর কোনো রকম শ্যুট করতে পারিনি। তো আজকে হলো পরের দিন, ভাবলাম ভিডিওটা শেষই করা হয়নি, আসলে ভিডিওটা এডিট করতে বসেছিলাম, তখন বললাম এই বাবা ভিডিওটা তো আমি শেষই করিনি। তো কালকে যে টাইটেলটা দিয়েছিলাম যে অনেক আশা করে গেলাম তবু খালি হাতে ফিরে এলাম, সেটা হচ্ছে যে কাল আমি এবং আমার মেয়ে অনেক আশা করে বাড়ি থেকে বেরিয়েছিলাম ফুচকা খেতে যাব। ভাবতে পারো ফুচকা খেতে যাব, কিন্তু যেখানে যেখানে ফুচকা পাওয়া যায় সেই সমস্ত জায়গা ঘুরে ঘুরে দেখলাম কোথাও ফুচকা পেলাম না। এটা কত বড় ধাক্কা বলো তো মেয়েদের কাছে যে ফুচকা খেতে গিয়ে ফুচকা পেলাম না। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে প্লিজ অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা যারা এখন অবধি আমার সঙ্গে যুক্ত আছো তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও যুক্ত নেই তারা প্লিজ আমার চ্যানেলে যুক্ত হয়ে যাও। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, স্বাভাবিক থাকো। আবার নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য বাই।